আজ অনেক দুঃখ নিয়ে এই লাইভে এলাম, যখন আজকে আমরা খবর পেলাম যে ভারতবর্ষের তিরাশি শতাংশ ইঞ্জিনিয়ার জবলেস, অর্থাৎ তিরাশি শতাংশ ইঞ্জিনিয়ারিং পাশ করে তারা চাকরি পাচ্ছে না এবং পঞ্চাশ শতাংশ ভারতীয় যুবকরা এমবিএ করে চাকরি পাচ্ছে না। যথেষ্ট বেদনা এবং যথেষ্ট চিন্তা এবং ভয়ঙ্কর একটা ভয়ঙ্কর সত্যের সামনে আমরা দাঁড়িয়ে আছি আজকে, যেখানে বাবা মায়েরা লক্ষ লক্ষ টাকা খরচা করে তাদের সন্তানদের ইঞ্জিনিয়ারিং পড়তে পাঠায় বা পড়াশোনার জন্য খরচা করে। সেখান থেকে যদি আজকে সমীক্ষায় বড় বড় পত্রপত্রিকায় উঠে আসে যে তিরাশি শতাংশ পাশ করা ইঞ্জিনিয়াররা জবলেস, একবার চিন্তা করুন, আমার আপনার আমাদের সবার ঘরে বা আত্মীয় স্বজন কেউ না কেউ ইঞ্জিনিয়ারিং পড়ছে, তাহলে তাদের ভবিষ্যৎ কি হবে? আজকে যখন আমরা দেখতে পাই তিরাশি শতাংশ ইঞ্জিনিয়ার আজকে তারা কোনো ভালো চাকরি বা কাজ কিচ্ছু নেই, তারা বেকার বসে আছে। ঠিক এমবিএরও একই হাল, পঞ্চাশ শতাংশ এমবিএ পাশ করে বেকার বসে আছে। এর থেকেও এক ভয়ঙ্কর ভয়ানক বীভৎস মর্মান্তিক চিত্র উঠে আসে গতকাল যখন আমরা দেখি রাজস্থানে পিয়ন পোস্টের জন্য, অর্থাৎ গ্রুপ ডি পোস্টের জন্য লোক নেওয়া হবে সরকারি দপ্তরে, সেখানে আবেদন করে P H D degree holder, engineer, even লয়ার্সরা, lawyer স্টুডেন্টরা, যারা ল পাশ করে ওকালতি করবে সেই লয়ার স্টুডেন্টরা যারা অলরেডি এমবিএ করেছে, পোস্ট গ্র্যাজুয়েট করেছে, ইঞ্জিনিয়ারিং করেছে, তারা আজকে পিয়ন পদের জন্য যাচ্ছে। এটা একটা মানে বার্নিং ইস্যু। আমরা সবকিছু ইস্যু থেকে মুখ ফিরিয়ে থাকলেও বা সবকিছু ইস্যুকে হালকা ছলে নিয়ে নিজেরা ভুলে থাকলেও আমাদের প্রত্যেকের ঘরে বাড়িতে সন্তান রয়েছে। কারুর সন্তান ক্লাস থ্রিতে পড়ছে, কারুর ফোরে পড়ছে, কারুর সেভেনে পড়ছে, কারুর এইটে পড়ছে, কারুর নাইনে, কারুর সামনের বছর মাধ্যমিক দেবে, কারুর উচ্চ মাধ্যমিক দেবে। আজকে একটা মধ্যবিত্ত পরিবার সব থেকে বেশি খরচা করে সন্তানের পড়াশোনার পেছনে। একটা মধ্যবিত্ত পরিবার তার রোজগারের সিংহভাগ খরচা করে তার সন্তান প্রতিপালনে, তার পড়াশোনায়। প্রথম খরচা তার পরিবারে সে আলাদা করে রাখে সন্তানের পড়াশোনার জন্য। অর্থাৎ আমরা মধ্যবিত্তরা যা রোজগার করি সেই রোজগারের অর্ধেক রোজগার আমাদের সন্তানদের পড়াশোনার পেছনে আমরা ব্যয় করি। কি আশায় করি? যে আমরা সারা জীবন খাটতে পারবো না, আমরা যখন বয়স্ক হব আমাদের সন্তানরা যদি সুপ্রতিষ্ঠিত হয়, তারা তাদের নিজের পায়ে দাঁড়ায়, তারা রোজগার করে একটা সুন্দর জীবনযাপন করবে এবং বৃদ্ধ বাবা মায়ের ভরণ পোষণ করবে। সেই আশায় আমরা লক্ষ লক্ষ টাকা খরচা করি। কিন্তু আজকে বাস্তবটা দেখা যাচ্ছে যে বাবা মায়েরা লক্ষ লক্ষ টাকা খরচা করেছে তাদের সন্তানদের পড়ানোর জন্য, তারা আজকে তিরাশি শতাংশ জবলেস, ইঞ্জিনিয়ারিং পাশ করার পরেও, আজকে পঞ্চাশ শতাংশ এমবিএ করার পরেও জবলেস। এবং আজকে আমরা দেখতে পাচ্ছি যে একটা পিয়ন পদের জন্য পোস্ট গ্রাজুয়েট থেকে ল গ্রাজুয়েট, এমবিএ থেকে পিএইচডি, প্রত্যেকে সেই লাইনে আবেদন করতে যাচ্ছে। তাহলে এই ভয়ানক পরিস্থিতি থেকে আমাদের উদ্ধার করবে কে? জানি না আপনারা রাজনৈতিকভাবে, এবং যে তথ্যগুলো আপনাদের সামনে আমি তুলে ধরলাম আমাদের পেজে, জয়দেব স্যার ক্লাসেসের পেজে, এগুলো অলরেডি আমরা পোস্ট করেছি। অনেকে অনেক রকম কমেন্ট করেন, আমরা দেখি আমাদের পেজে যে জয়দেব স্যার ক্লাসেস একটা শিক্ষা প্রতিষ্ঠান হয়ে রাজনীতির কথা কেন বলছেন বা রাজনীতিতে এত ইনভলভ কেন হচ্ছে। কারণ আপনি রাজনীতিকে ডিনাই করতে পারেন, কিন্তু রাজনীতি আপনাকে ডিনাই করবে না। অর্থাৎ আপনি রাজনীতিকে এড়িয়ে চলে যেতে পারেন, কিন্তু রাজনীতি প্রতিনিয়ত আপনার পরিবার, জীবন, সংসার, সন্তানের ভবিষ্যৎ প্রতিটা ক্ষেত্রে ঢুকে গেছে। আজকে আপনি জাল ওষুধ খাচ্ছেন, রাজনীতি। আজকে আপনি চড়া সুদে টাকা ধার নিচ্ছেন, আবার সেই টাকা ধার মেটাতে আবার ধার নিচ্ছেন, আপনার রোজগার কমছে, সেটাও রাজনীতি। আজকে আপনি দাঁড়িয়ে মেডিক্লেমের প্রিমিয়ামটা অনেক বেশি দিচ্ছেন, সেটাও রাজনীতি। আজকে মূল্য বৃদ্ধি হচ্ছে, সেটাও রাজনীতি। আজকে শিক্ষা থেকে স্বাস্থ্যে দুর্নীতি হচ্ছে, সেটাও রাজনীতি। আপনার সন্তান শিক্ষিত হয়েও চাকরি পাচ্ছে না, এটাও রাজনীতি।
সেই জন্যই জয়দেব স্যার ক্লাসেস রাজনীতিতে ইনভলভ হয়েছে। কারণ যদি শিক্ষিতরা রাজনীতিতে ইনভলভ হয় বা ইন্টারেস্ট দেখায়, তাহলে একমাত্র রাজনীতির দুর্বৃত্তায়ন কিছুটা হলেও কমানো সম্ভব। আমি রাজনীতিতে যাব না, রাজনীতি তো ন্যাস্টি বলে আপনি রাজনীতিকে দূরে সরিয়ে রাখতে পারেন, কিন্তু রাজনীতি আপনাকে দূরে সরিয়ে রাখবে না। এই ডার্টি পলিটিক্স আপনার পাড়ায় হচ্ছে, আপনার পাড়ার কাউন্সিলর থেকে শুরু করে আপনার প্রতিটা পদক্ষেপে এই রাজনীতির শিকার আপনি হচ্ছেন। আপনার প্রতিটা পদক্ষেপের রাজনীতি আপনাকে কন্ট্রোল করছে। আপনি রাজনীতিকে ঘেন্না করতে পারেন, কিন্তু রাজনীতির যে মানে দুর্গন্ধ সেটা আপনার গা থেকে যাবে না, বা সেই দুর্গন্ধ আপনি বাড়িতে বসে নাকে রুমাল চেপে এড়াতে পারবেন না। রাজনীতির দুর্গন্ধ আপনাকে শুকতেই হবে, রাজনীতির নোনা নোংরা জলে আপনাকে ডুবতেই হবে, এবং রাজনীতি থেকে আপনি দূরে সরে গেলেও রাজনীতি কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবে না, বা রাজনীতি আপনার থেকে সরে যাবে না। সেই জন্য শিক্ষিত সমাজেরই উচিত রাজনীতিতে সক্রিয়ভাবে হ্যাঁ কে হ্যাঁ, না কে না বলার জন্য। এবং আমাদের জয়দেব স্যার ক্লাসেস একটা জিনিস বিশ্বাস করে, চাণক্য একদা বলেছিল যে যদি কোনো রাজ্যে, কোনো রাজার রাজ্যে যদি কোনো মানুষ অভুক্ত হয়ে রুটি চুরি করে, খাবার চুরি করে, তাহলে সেই চোরকে যদি একটা বেত্রাঘাত করতে হয় তাকে শাস্তি স্বরূপ, তাহলে সেই রাজ্যের রাজাকে একশোটা বেত্রাঘাত করতে হয়। কারণ এই অপদার্থ যারা সিংহাসনে বসে আছে তাদের জন্যই আজকে আমাদের এই পেটের খিদের জন্য, আমাদের অগ্নিজঠর জ্বালা মেটানোর জন্য আমাদের দুর্নীতি থেকে, চুরি থেকে, যা কিছু রাহাজানি থেকে সমাজের অবক্ষয় তৈরি হচ্ছে। একটা সমাজের অবক্ষয়, একটা সমাজের দুর্নীতি এবং সমাজে যা কিছু অন্যায় অপরাধ হচ্ছে তার দায় রাজাকেই নিতে হবে, যে সিংহাসনে বসে আছে তাকেই নিতে হবে, এবং সেই রাজাকে একশো।